কেন্দ্রীয় সরকারের অনুমোদিত এক্স সার্ভিস ম্যান কোঅর্ডিনেশন কমিটির উদ্যোগে পশ্চিমবঙ্গে রাজ্যে অবস্থিত দক্ষিণ চব্বিশ পরগনার হরিনাভিতে আজ প্রাক্তন সৈনিক ভবনে ভারতবর্ষে কয়েকদিন আগে ঘটে যাওয়া সিন্দুর অভিযানে যে সমস্ত সৈনিক বা বেসামরিক লোকজন নিহত আহত হয়েছিল তাদের কথা মাথায় রেখে এবারে রক্তদান অনুষ্ঠান করা হয়েছে।
South চব্বিশ পরগনা এক্স সার্ভিসম্যান কোঅর্ডিনেশন কমিটির উদ্যোগে এবং এমআর বাঙুর হসপিটাল ব্লাড ব্যাংকের প্রত্যক্ষ সহযোগিতায় আজ আমাদের রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আজকে নিয়ে এটি আমাদের তৃতীয় বর্ষ। আমরা আজকের এই মহতী অনুষ্ঠান অপারেশন সিঁদুরে আমাদের যে সমস্ত সোলজার শহীদ হয়েছেন দেশমাতৃকা রক্ষার্থে, তাদের উদ্দেশ্যে আমরা এটা নিবেদন করেছি। আমাদের এই সাউথ চব্বিশ পরগনা এক্স সার্ভিসম্যান কোঅর্ডিনেশন কমিটি, এটি National Ex Serviceman Coordination Committee, যেটা প্যান ইন্ডিয়া অর্গানাইজেশন এবং ভারত সরকার দ্বারা স্বীকৃত, তারই অ্যাফিলিয়েট ইউনিট। আমরা মনে করি আমরা যারা প্রাক্তন সৈনিক, আমরা আমাদের রুটিন ওয়ার্ক বাদ দিয়েও বিভিন্ন রকম সোশ্যাল ওয়ার্ক সারা বছর ভর করে থাকি। যেরকম আমরা পনেরোই আগস্ট, ছাব্বিশে জানুয়ারি,
মূলত আজকে আমি যে মূল কথা হচ্ছে, আজকে টোটাল কতজন আপনার এখানে রক্তদাতা রক্ত দেবে সেই মানে।
আমরা কম বেশি আমাদের টার্গেট হচ্ছে সত্তর জন। এবং আমরা যেহেতু এটা সরকার অনুমোদিত সংস্থা, আমরা সবসময় কোনো সরকারি ব্যবস্থাপনার মধ্যে দিয়েই যাই। আমাদের কাছে প্রাইভেট ব্লাড ব্যাংকও অ্যাপ্রোচ করেছে, কিন্তু আমরা তাদের আহ্বানে সাড়া দিই না। আমরা প্রতিবারই বাঙুর হসপিটালের মাধ্যমে রক্তদান শিবিরের আয়োজন করি।
তাদের এই অনুষ্ঠানে সত্তর জনের মতো রক্তদাতা রক্ত দিয়েছে। মূলত এই প্রাক্তন সৈনিকদের সদস্যরাও পাশাপাশি তাদের পরিবার পরিজনেরা এই রক্তদানে ব্রতী হয়েছেন। এই প্রাক্তন সৈনিক ভবনের সম্পাদক শঙ্কর গাঙ্গুলি জানান, আমরা যেমন এবছর ও প্রতি বছর এই দিনটায় রক্তদান করে থাকি, এই বছর আমরা দেশের আহত নিহত সৈনিক ও বেসামরিক লোকজনের যে আহত নিহত হয়েছিল তাদের কথা মাথায় রেখে এই রক্তদানের ব্রতী হয়েছি। এছাড়াও আমাদের সারা বছর বিভিন্ন রকম অনুষ্ঠান যেমন প্রজাতন্ত্র দিবস ও পনেরোই আগস্ট ছাড়াও আমাদের আরো প্রোগ্রাম অনুষ্ঠিত করা হয়। তাদের এই রক্তদান অনুষ্ঠানে যাদের না হলে চলে না তারা হলেন শঙ্কর গাঙ্গুলি জেনারেল সেক্রেটারি, নীরেন্দ্র কিশোর সরকার সভাপতি, Srikumar Chatterjee deputy general secretary, Ashok Kumar Ghosh সহ সভাপতি, প্রবীর রায় রাজ্য সহ সম্পাদক, তরুণ ঘোষ যুগ্ম সম্পাদক, কৌশিক মিত্র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সহ অন্যান্যরা। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।